দক্ষিণ ২৪ পরগনা আমতলা বাজারে ভয়াবহ আগুন। বিষ্ণুপুর থানার আমতলা চার মাথায় একটি দোকানে আগুন লাগে, পরে পাশের দোকানে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ এবং দমকল বাহিনী।
কীভাবে লেগেছে বা কি কি করে লেগেছে সেটা জানি না ভাই। আমার অফিস এখানে, আমি নিচে নেমে দেখছি ধাও ধাও করে আগুন জ্বলছে। এমতো অবস্থায় আমার যেটা করণীয় সেটা হচ্ছে ইলেকট্রিকের মিটারের জাম্পার আমি সর্বপ্রথম ফেলে দিয়েছি এবং আমাদের এখানে যারা ফ্যাশন কিংয়ের যারা লেবার, তারা আপ্রাণ চেষ্টা করে তারা সর্বত্র আমাদের সংঘবদ্ধ হয়ে তারা সবথেকে বেশি খেটেছে এবং আগুনটা যাতে নেভানো যায় তার জন্য ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছিল এবং আমাদের স্থানীয় আইসি সাহেব আমাদের সঙ্গে স্বতঃস্ফূর্ণভাবে আইসি সাহেব যেভাবে মানে মেহনত করেছে, যেভাবে আইসি সাহেব আমাদের খেটেছেন এখানে এবং আইসি সাহেব থাকাকালীন যেভাবে এই অগ্নিটাকে আমরা মানে নেভাতে পেরেছি তার জন্য আইসি সাহেব, বিষ্ণুপুর আইসি সাহেবকে অশেষ ধন্যবাদ। তার সঙ্গে তার সহকর্মীরা তাদেরকেও ধন্যবাদ। এবং এই এখানে গাড়ি পথচারীদেরকে সঠিকভাবে ডমিনেট করা এবং তাদেরকে একদিকে নিয়ে যাওয়া, আমতলা ট্রাফিক সিগন্যালের বড়বাবু আইসি সাহেব, সিও সাহেবকে অশেষ ধন্যবাদ। আমরা আমতলা আপান জনগণকেও ধন্যবাদ দিই যারা আমাদের সঙ্গে সাথ দিয়েছে। তবে কিভাবে লেগেছে আগুনটা তার সেটা জানা যায়নি ভাই।
কটা দোকান?
একটা থেকে তিনটে দোকানে আগুন লেগেছে, প্রপারলি একটা পুরো ছাই হয়েছে।
কি কি দোকান ছিল?
ওটা সম্ভবত জেরক্সের দোকান। তো আমি যখন নামি, আমার এখানেই অফিস, তো নিচে নেমে দেখি আগুন জ্বলছে ধাও ধাও করে। তখন 2:45, 2:45-এ এই অগ্নিসংযোগটা আমি দেখতে পাই এবং আরও অনেকে দেখে এখানে।
এটা কোন জায়গা, আপনার নাম?
এটা আমতলা, আমতলা চৌমাথা মোড়। আমার নাম শফি মোল্লা, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
আগুন লেগেছে?
মোট আপাতত আমরা যেটা দেখতে পেলাম যে ফার্স্ট ফ্লোরে তিনটে দোকানে আগুন লেগেছে।
হ্যাঁ, কি কি দোকান ছিল এখানে জানেন?
একটা Bharat musical and xerox centre, যার মালিকের নাম ডাক নামে সবাই বাবলুদা নামে চেনে। আর একটা দোকান ছিল আরতি স্টুডিও, এই বাঁদিকের দোকানটা। আর একটা ভাগ্যচক্র জ্যোতিষ কার্যালয় ছিল। ভাগ্যচক্রটা যিনি চালাতেন তিনি এখন আর বর্তমানে বেঁচে নেই, বা ওনার কেউ এখন আর ওটা দেখে না। এই তিনটে দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে।
সম্পূর্ণ আগুনে ভস্মীভূত হয়ে গেছে।
হ্যাঁ, প্রায় তো ওই ভারত মিউজিক্যাল যেটা জেরক্স সেন্টার, ওটা প্রায় পুড়ে ছাই, ওটা কিছু নেই।
দমকলে কটা ইঞ্জিন এসছে?
দমকলে দুটো ইঞ্জিন নিয়ে এসছে। এর সাথে সাথে আশপাশের যারা দোকানদাররা ছিল, আশপাশের বহু লোক সাহায্য করেছে। ওরা পাশ থেকে ওই ছাদের উপর থেকে তিনটে ট্যাঙ্কের জল পুরো ছেলেরা সবাই দিয়েছে। ওরা প্রচুর আশপাশের লোকজনের সহযোগিতায় তাড়াতাড়ি আগুনটা আয়ত্তে এসছে।
এই জায়গার নাম, আপনার নাম?
আমতলা, আমাদের এটা চণ্ডী জিপির উল্টো দিকেই আর কি, একেবারে আমতলার মোড় লাগোয়া। আমার নাম বাপন ঘোষ। আমি।
Bureau report, RPTV news Bangla.